এখন রাত্র প্রায় নয়টা বাজে। আমি গ্রামে থাকি মূলত। আশেপাশে ব্যাঙের ডাক শুনতেছেন হয়তো, ধান ক্ষেত ওই পাশে কিছুই নাই, একটা রোড, আর রোডের পাশে পুরাই অন্ধকার। আর তার পাশে আমি আসছি মূলত কাপড় শুকানোর জন্য। এই যে একটা দোকান দেখতেছেন, দোকান বলতে এটা চাকা লাগানো আছে, একটা গাড়িও বলতে পারেন, দেখা যাচ্ছে না হয়তো। এই চাকা লাগানো এই গাড়িটা একটা দোকান হিসেবে কাজ করতেছে, যেখানে কোনো দোকানদারি দোকানদার নাই, কেউ নাই। এই যে আমি কাপড় শুকাইতে দিছি, মূলত কাল পরশু বৃষ্টি, এই কারণে আপনার এখানে শুকানোর জন্য দিছি দশ মিনিট, মূলত একশো ইয়েন শুকানোর জন্য। এইরকম আহামরি কিছু না, এক একটা ইয়েতে প্রায় চোদ্দ কেজি করে এই নেয় জিনিস নেয়। এরকম এক দুই তিন চার পাঁচ ছয়টাই। তা সে আপনার এই রুমটার মধ্যে দেখেন ছোট একটা রুম, কি ব্যবস্থা রাখছে। এই যে এসি রেখে দিছে আপনার হাত ধোয়ার জন্য আর কি, অ্যালকোহল, মানে করোনা ছিল তারপর থেকে ময়লা ফেলানোর জন্য ময়লা বাক্স, আর এখানে তার ব্যবহার করা ক্যালেন্ডার, লন্ড্রির জন্য আপনার লন্ড্রির বাস্কেট আছে। আর এটা হচ্ছে টাকা ভাঙানোর জন্য। এই মেশিনগুলো সাধারণত কয়েন চলে, আমাদের শেষ হয়ে গেছে, কারণ অ্যালার্ম দিতেছে।
運転が終わりました。
তো এই কয়েন করে নিতে হয় এখানে, এখানে আপনার নোট দিলে কয়েন হয়ে যাবে, এই ব্যবস্থা আছে, অর্থাৎ বাংতি নিয়েও কোনো সমস্যা নেই। আর এখানে সে ক্যামেরা রাখছে, সিসিটিভি ক্যামেরা দেখার জন্য। আর এখানে যে জিনিসগুলো হয় যে ভুলে দু একটা জিনিস থেকে যায় আর কি, আমরা যখন কাপড় নিই তারপর থেকে যায়, তো এই জিনিসগুলা সে রেখে দেয় প্যাকেটিং করে এবং ডেট সহ, যেমন এটা পাঁচ মাসের ছয় থেকে সাত তারিখের মধ্যে এই জিনিসটা কেউ কি করে গেছে, সে প্যাকেট করে এখানে রেখে দিছে। পর যার জিনিস সে নিয়ে যায় আর কি, ডেট থাকলে মনে হয় যে এই ডেটে হয়তো আমি করছি। আর নির্দেশনা দেওয়া আছে সুন্দর করে মেশিনের মধ্যে সব কিছু। তো এটা এই যে খুলে আমি নিয়ে যাবো আর কি।
ご利用ありがとうございました。洗濯 物 の取り忘れにご注意ください。
তো এই হচ্ছে জাপানের ব্যবসায়িক পরিস্থিতি, যে বসার ব্যবস্থা আছে, টুল আছে, একটা টেবিল আছে, প্লাস এখানে জরুরির জন্য ঠিক আছে। তো এটা বন্ধ হয়ে যাবে শীঘ্রই, যেহেতু গ্রাম অঞ্চল নয়টায় বন্ধ হয়ে যাবে, নয়টার কাছাকাছি বাজতেছে আর পাঁচ মিনিট আছে। তো আমি কাপড়গুলো নিয়ে যাবো আর কি। জাপান এত টাকাই আর কি বেনরি বলা হয়।